এই মুহূর্তে হাওড়ার শ্যামপুরে দিনে দুপুরে সোনার দোকানে ডাকাতির ঘটনা। একেবারে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সোনার দোকানে ডাকাতি হলো। ক্রেতা সেজে দোকানে ঢোকেন দুই ব্যক্তি, প্রায় চার লক্ষ টাকার সোনা নিয়ে চম্পট দেয় তারা, এমনই অভিযোগ ওই ব্যবসায়ীর। শুভাশিস মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শুভাশিস, কখন ঘটে এই ঘটনা?
দেখো, দুপুরের দিকে এই ঘটনাটি ঘটে। যেটা জানা যাচ্ছে যে এই দোকানদার, দোকানের মালিক যেটা জানাচ্ছেন যে দুপুরে ক্রেতা সেজে দুজন কিন্তু আসে, তাদের সোনার কিছু অলংকার দেখতে চায়। সেই সময় ওই সোনার দোকানদার সে কিন্তু ওই অলংকার দেখায় এবং কথা কথোপকথন চলে। এরপরেও তারা আরেকটি সোনার কোনো হার বা কানের এটি দেখতে চায়। সেই সময় যখনই ওই দোকান দোকান মালিক সে তখন ওই হারটি দেখাতে যায়, সেই সময় তার যে বাক্স আছে তা থেকে যখন বার করতে যায় পিছন ঘুরে, সেই সময় হঠাৎই আগ্নেয়াস্ত্র বার করে এবং আগ্নেয়াস্ত্র বার করে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সামনে থাকা অর্থাৎ কাছাকাছি থাকা বাক্স থেকে সোনার গহনা নিয়ে তারা কিন্তু চম্পট দেয়। যেটা দোকান মালিক যেটা জানাচ্ছেন যে পঁয়ষট্টি গ্রামের মতন সোনা ছিল, যার আনুমানিক মূল্য হচ্ছে চার লক্ষ টাকার উপরে, এবং এইটি নিয়ে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তারা সেই সোনার গহনা নিয়ে চম্পট দেয় একটি মোটরসাইকেলে করে, এমনটাই জানা যাচ্ছে।
হুম
সঙ্গে দুজন ছিল বলেই ওই।
শুভাশিস, ধন্যবাদ। শুভাশিস মণ্ডল আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোনে।
প্রথমে এসে দুজন ঢুকে বললো রুপোর হার আছে? আমি বলি হ্যাঁ রুপোর হার আছে। বলে রুপোর হার একটা আর একটা চামচ নিল, নিয়ে আমাকে সাতশো টাকা আর পাঁচশো টাকা দিল। আমি আবার কুড়ি টাকা ফেরত দিলাম। দেওয়ার পর বলছে কানে রিং আছে? আমি বলি হ্যাঁ কানে রিং আছে। তারপর ছোটো সাইজ রিং দেখাতে পছন্দ হয় না। দেওয়ার পর আমি কৌটোটা সোনার একটা আমার কৌটোতেই সব মাল ছিল, পঁয়ষট্টি গ্রাম সোনা ছিল। দেওয়ার সঙ্গে এবার আয়রন সেফের ভেতর ঢুকিয়ে দিয়েছি। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে পিস্তল দেখিয়ে এই আয়রন সেফটা একদম ধাক্কা দিয়ে ঠেলে কৌটোর এর ভেতর থেকে সব সোনার কৌটোটা নিয়ে মোটর সাইকেলে করে চলে গেল।
ওটা কটা নাগাদ হয়েছে?
পৌনে বারোটা।
পৌনে বারোটা নাগাদ। তারপর কি করলেন আপনি?
আমি সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি করলাম, পুলিশ এসে গেল, কিন্তু তাদের কোনো খোঁজখবর পাওয়া যায় না এখন পর্যন্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।